আসসালামু আলাইকুম, কী অবস্থা সবাই, কেমন আছেন? তো ভিডিও অনেকদিন হচ্ছে যে করা হয় না, আজকে ভিডিও একটা করি, আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি। কথাগুলো হচ্ছে যে আপনারা যারা এই মুহূর্তে এই বিদেশে আসতে চাচ্ছেন, মানে বাংলাদেশ থেকে, তাদের উদ্দেশ্যে আমি কিছু কথাবার্তা বলতে চাই, অথবা যারা দেশে আছেন। ফার্স্ট অফ অল হচ্ছে যে একটা রিকোয়েস্ট থাকবে যে অ্যাজ এ বাঙালি আমি দীর্ঘদিন ধরে বিদেশে আছি, একটা রিকোয়েস্ট থাকবে আপনি বিদেশে বর্তমান সময়ে আসার দরকার নাই, সৌদি হোক যেখানে হোক। কী জন্য আসার দরকার নাই? যদি আপনার কোনো স্কিল না থাকে। কারণ বর্তমানে বিদেশের সবচেয়ে সমস্যা, বড় সমস্যা হচ্ছে যে আমাদের কাজের সমস্যা, কাজ পাওয়া যায় না। কী জন্য কাজ পাওয়া যায় না? স্কিলের কারণে। কারণ আমাদের বাঙালিদের কোনো স্কিল নাই। বাইরের দেশের লোকগুলো লোকদের হচ্ছে যে ওরা কোনো না কোনো বিষয়ে পারদর্শী, কোনো না কোনো জায়গায়, নাহলে হয়তো ভাষা জানে, নাহলে কোনো কিছু জানে। আর বাঙালিরা এমন একটা অবস্থা, আমরা শুধুমাত্র যেটা নিয়ে কাজ করি, মনে করেন আমরা বিদেশ যাবো, বিদেশ নিয়ে কাজ করবো, লেবার কাজ করার চিন্তা ভাবনা নিয়ে, কিন্তু নিজের পিছনে নিজেকে কিছু সময় দিয়ে যে আমি কিছু আমার নিজের একটা স্কিল তৈরি করে ওটা নিয়ে আসবো, ওইটা আমার কাছে নাই। আর সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে যে বিদেশে আসার জন্য বেসিক কিছু নলেজের পাশাপাশি কিছু ল্যাঙ্গুয়েজ ধারণা নিয়ে রাখা লাগে। হিন্দি বলেন, এই আরবি, আরবি আরবি বাদ দেন, ইংলিশ বলেন, এই দুটো বিষয় তো আমাদের জন্য নর্মাল। এটা যে ক্লাস টেনে পড়লেও একটা করা যায়, কিন্তু বাঙালি এটাতে খুবই দুর্বল, পারে শুধু টিকটক আর ফেসবুক চালাইতে। দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে আমি কথাগুলো বলতেছি যে আজকে আমি একটা জায়গায় গেছিলাম, কিছু একটা ইন্টারভিউ ছিল, প্রায় বাঙালি ছিল একশোর উপরে। আমি আমার এই যে পাকিস্তানি আমার ফ্রেন্ড, ও হচ্ছে যে পাকিস্তান থেকে আমি নিয়ে আসছি ওরে ভিসা দিয়ে, ওরে আমি নিয়ে গেছিলাম ইন্টারভিউ করানোর জন্য। ওর এখন ইকামা হয় নাই, বাট ইন্টারভিউতে ইকামা ছাড়া not allow, but or স্কিল আর ভাষার কারণে, ও খুব ভালো ইংলিশ জানে, এটার কারণে তাকে ইন্টারভিউতে সিলেক্ট করে ফেলছে। আর বাকি আমি দেখছি তার পাশাপাশি মিনিমাম একশো বাঙালি ইন্টারভিউ দিছে, এদের মধ্যে একজনও প্রপারলি ইংলিশ তো দূরের কথা।